নমস্কার, আমার নাম শুভজিৎ সানা, আমার বাড়ি হাওড়া। তো আজকেই আমি TWS একাডেমির এই জিকে এক্সপ্রেস বইটি হাতে পেলাম। ফ্রন্ট পেজ তো খুবই সুন্দর করেছে, জানি না ভিতরে কী আছে, বাট নিঃসন্দেহে ফাটাফাটি হবে, কারণ যেহেতু এটি আলামিন স্যার বানিয়েছেন তো কোনো কথাই হবে না। দেখা যাক কীরকম বানিয়েছে। বইটির থিকনেস খুব বেশি মোটা না, আমরা চাইলেই কিন্তু সহজেই বইটি কমপ্লিট করতে পারবো। চলো দেখি ভিতরে কি আছে। বাহ, পেজ কোয়ালিটি খুবই সুন্দর, খুব বেশি যে পাতলা কিংবা খুব বেশি যে মোটা না, খুবই সুন্দর পেজ কোয়ালিটি। বইটির ভিতরে কি কি আছে আমি তোমাদের দেখাবো। ও ফাটাফাটি, সবথেকে সুন্দর জায়গা হচ্ছে এটা। এটা খুব সুন্দরভাবে গুছিয়ে প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ এবং পেজ নম্বর দিয়ে আমাদের সূচিপত্রটি বানিয়ে দিয়েছে, যাতে আমরা খুব সহজেই বইটি খুঁজে পাই কী চ্যাপ্টার আছে এখানে কমপ্লিট করে দিয়েছে। খুবই সুন্দর। তোমাদের আমি দেখাই, 50টি প্র্যাকটিস সেটও আমাদের করে দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে প্রশ্নগুলো গুছিয়ে দেওয়া হয়েছে উইথ সলিউশন। তোমাদের ভিতরের কিছু প্রশ্ন আমি দেখাই, যেরকম হিস্ট্রির গুপ্ত যুগের কিছু প্রশ্ন, এগুলো তোমরা দেখতেই পাচ্ছ। খুবই সুন্দর করে দেওয়া হয়েছে, একদম প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন হয় এবং পরীক্ষার জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেই সমস্ত টাইপের প্রশ্ন এখানে দেওয়া হয়েছে এবং উত্তরপত্র পর্যন্ত কমপ্লিট করে দেওয়া হয়েছে। এছাড়া প্র্যাকটিস সেটগুলোও আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে দেওয়া হয়েছে প্র্যাকটিস সেট, যেগুলো আমরা প্র্যাকটিস করতে পারবো। 25টি করে সেট করা আছে, যেরকম এক্সামে আসে সেই ওরিয়েন্টেড করা আছে। ব্যাক সাইডের পেজটা, ব্যাক সাইডের কভার পেজ খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে, অসাধারণ অসাধারণ, খুবই ভালো লেগেছে। Thank you, thank you so much. Thank you TWS, thank you Alamin sir, এরকম একটা সুন্দর উপহার আমাদেরকে দেওয়ার জন্য। Thank you so much, thank you.